আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, সকালবেলায় আমাদের একটি গাড়ি বিক্রি হয়ে গেল, সুজুকি নেকেট ভার্সন, দশ বছরের কাগজ সহ। তো এই গাড়িটা আমরা কত টাকা বিক্রি করলাম, কোথায় বিক্রি করলাম, এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো। তার আগে রিকোয়েস্ট, যারা আমাদের এই ভিডিওটা ফেসবুক থেকে দেখবেন অবশ্যই ফলো দিয়ে দিবেন, আর যারা ইউটিউব থেকে দেখবেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো ভাইদের সাথে একটু পরিচয় হয় নেই। আর আমাদের ঠিকানা টাঙ্গাইল পুরাতন বাস স্ট্যান্ড, আমাদের শোরুমের নাম আব্দুল Baten Enterprise. এখানে আসলে আপনারা ভালো মানের গাড়িগুলো পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, কেমন আছেন? জি জি ভাইয়া,
আপনি তো ভাই গাড়িটা কিনলেন, তাই না? ভাইজানের কোথা থেকে যেন আসছিলেন?
আমি আসছি বাপকণ্ড থেকে।
বাতখণ্ড থেকে আসছেন, মির্জাপুর বাতখণ্ড।
জি
তো আপনি আমাদের কাছ থেকে গাড়িটা কিনলেন, আপনি তো প্রবাসী মনে হয়, কোন দেশে থাকেন?
জি, সৌদি আরব।
সৌদি আরব।
জি,
আপনি আসছেন কতদিন যাবত?
আমি আসছি এক সপ্তাহ।
এক সপ্তাহ। এক সপ্তাহ পরে এসে আপনি গাড়িটা কিনলেন।
জি,
তো আপনি কি আরো শোরুম দেখছেন না আমাদের এখানে আসছেন?
আরও দেখছি এই জায়গা ভালো লাগছে, এই জায়গায় থেকে এই জায়গা থেকে নিলাম।
ও, আরো শোরুম দেখছেন, কিন্তু আপনার পছন্দ হয়েছে আমাদের দোকানে, তার জন্য আপনি আমাদের কাছ থেকে গাড়িটা কিনলেন।
জি জি
আমাদের এখানে যে শোরুমে আরও যে গাড়িগুলো দেখলেন, গাড়িগুলোর মান আপনার কেমন মনে হয়েছে?
জি, আলহামদুলিল্লাহ সব কিছুই ভালো, দেখে ফ্রেশ কন্ডিশন আছে, কোনো স্পট বা এরকম কোনো কিছু নাই, যেটা সত্যি ওটাই যা দেখবেন ওটাই।
আর যদি অন্য কোনো প্রবাসীরাও আসে, তারাও কি ভালো গাড়ি নিতে পারবে?
ইনশাল্লাহ।
আপনি গাড়িটা কত টাকা দিয়ে কিনলেন?
আমি গাড়িটা নিলাম এক লাখ একানব্বই হাজার,
এক লক্ষ একানব্বই হাজার টাকা, দশ বছরের নাম্বার সহ।
দশ বছরের নাম্বার।
তো এই গাড়িটা আমাদের বিক্রি হলো দশ বছরের নাম্বার সহ এক লক্ষ একানব্বই হাজার টাকা। এই ধরনের গাড়ি যাদের লাগবে তারা অবশ্যই আসবেন, এখানে আসলে আপনারা ভালো মানের গাড়িগুলো পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।